বয়স কত তোমার? হুম, তোমার বয়স কত বলো?
এগুলো আমি কিছু বুঝতে পারি না হুজুর।
কি বুঝো?
আমি খালি এটাই বুঝি যে রুগীর গায়ে থাকি, রুগী যেটা করে আমিও সেটা করি, রুগী যেটা ভাবে আমিও সেটাই ভাবি।
রুগী নামাজ পড়লে তুমিও নামাজ পড়ো?
হ্যাঁ, কিন্তু আগে পড়তে দিতাম না, কিন্তু তোমার এই চিকিৎসার পর থেকে আমি পড়তে দিই।
আমি এর আগে যে অভিযান চালাইছিলাম, যারা গ্রেপ্তার হয়েছে ওরা কারা ছিল?
কিন্তু ওগুলোকে আমি তো দেখতে পাই না হুজুর,
তারা তো গ্রেপ্তার হয়েছে,
কিন্তু আমি ওটা তো বুঝতে পারি না।
পারবা না যে। ইন আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই দিনী ভাই ও বোনেরা, মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, এই আপুটার উনি একজন বিবাহিত আপু, গ্রামের বাড়ি নওগাঁতে। তো ব্যক্তির জীবনে ঘটনা হচ্ছে, উনি যখনই স্বামীর বাড়িতে যেতে চায়, এই জিনেরা এসে এইভাবে হাত পা বাঁকায়া দেয়। এবং বাপের বাড়িতে থাকলে মোটামুটি মনে হয় ভালো থাকে, রাইট? আচ্ছা, তারপরও বাপের বাড়িতে থাকলে ভালো থাকে, তারপরও সেই রকম ভালো না। আজকে এই রুগীটাকে আমার কাছে নিয়ে আসা হয়েছে, একটা বাচ্চাও আছে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তো দেখি আমরা আসলে বক্তব্য শুনি, তারপর আমাদের যেটা ভালো মনে হবে সেটাই আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন ওনাকে সুস্থতা নিয়ামত দান করে, অসুস্থতা থেকে পরিত্রাণ ইয়ে করে। তো যাই হোক, এখন বলো তোমার বয়স কত? গল্প তৈরি করো না, সত্য করে বলো। বলো।
আমি কিছু তো বুঝতে পারছি না,
মাথার কাপড়টা একটু সামনে ইয়ে পর্যন্ত সেটা করে দেন। কিছুই বুঝতে পারতেছ না। তোমাকে কি কি হুকুম দেওয়া হয়েছে তোমাকে?
কিন্তু আমি এটা বুঝি না, ওই রুগীর স্বামীর বাড়িতে গেলে আমার এইরকম করতেই হবে, আমি তিষ্ঠিতেই পারি না। মানে এরকম
মানে এই রুগী যখন তার স্বামীর বাড়িতে যাবে, তুমি অন্যান্য সময় কোথায় থাকো?
অন্যান্য সময় একটু ফাঁকে হয়তো থাকি,
ফাঁকে ফাঁকে কি খাও তুমি?
বলছে তো রুগী রুগী যেটা খায় আমিও সেটাই খাই।
রোগী যদি বিসমিল্লাহ বলে কিছু খায়, তুমি তো খাইতে পারবে না। এখন তোমার লক্ষ্য এবং উদ্দেশ্য কি? তুমি কি এইভাবে ক্ষতি করেই যাবা এই রোগীকে? হ্যাঁ,
না হুজুর, আমি তো চলে যেতে চাই, কিন্তু পারি না তো,
চলে যাচ্ছ না কেন?
পারছি না তো।
কেন? হ্যাঁ, তুমি আসতে পারছো, যাইতে পারতেছো না কেন বলো?
আমি পারছি না হুজুর, অনেক কবিরাজ দেখাইছে, অনেক পিটাইছে, জানো না এগুলো আমাকে কামড়ায়, কিন্তু আমি তাও যেতে পারি না, আমি কিছুতেই যেতে পারি না। তুমি আমাকে দয়া করে ছেড়ে দেন।
আর কি কি ক্ষতি করো তুমি? শুধু এই হাত পায়ে বাঁকাও,
হ্যাঁ, এগুলো আর
রোগীর স্বামীর কোনো ক্ষতি করো?
না, যখন উল্টো পাল্টো কথা বলে আমার সামনে তখন ওনাকে কিছু কথা বলি আমি।
হুম, কি কথা বলো?
ও আমাকে বলে এরম ভালো নয়, চলে যায়, এই কর সেই কর, কুত্তার বাচ্চা, অনেক কিছু করে গালি দেয়।
হুম, বলবে একজনের বউরে তুমি এসে ক্ষতি করবো, গালি দিবে না মানে এত মাইর দেওয়া উচিত ছিল। বলো। আপনারা একটু ওটা অফ রাখেন, আমাদের চ্যানেল থেকে দেখবেন। হ্যাঁ বলো, এখন তোমাকে আমরা কি, তুমি আমাদের কাছে কি ডিজার্ভ করো, আমার কাছে কি ডিজার্ভ করো বলো?
হুজুর আমাকে ছেড়ে দেন।
ছেড়ে তো দিব, কোথায় যাবো পরে? আরেকজনের যা ক্ষতি করবা তাইলে?
না, আমি চলে যাব, আমি আর আসবো না।
তা আসো কেন বারবার?
কিন্তু পারি না জি হুজুর, আমি পারি না থাকতে,
থাকতে পারো না মানে থাকতে পারো না কেন?
আমি যেতেও পারি না রোগীর গায়ে থেকে।
যেতেই পারো না
না,
মানে এখন তুমি মুক্ত হতে চাচ্ছ।
হ্যাঁ
তুমি যদি যেতে পারো তাহলে কোথায় যাবা?
চলে যাব।
চলে যা, আরেকজনের ক্ষতি করবা?
না, এগুলো করবো না
কি করবা তাহলে? কি করবা?
হুজুর। আমাকে যে এগুলো কষ্ট দিচ্ছে তাকে আমি কিন্তু সেই শায়েস্তা করে দেবো, কিন্তু আমাকে বিনা কারণে কষ্ট দিচ্ছে, আমি কি তার কোনো অন্যায় করেছি?
তুমি যে কি করতে পারবা আমার তো বোঝা শেষ। এনে থেকেই ছুটতে পারতেছো না, আবার যে পাঠাই তারে শায়েস্তা করবে।
আপনি মুক্ত করে দিবেন,
তুমি হিন্দু না মুসলমান?
সেটাও তো বুঝতে পারি না।
তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে? কথা বলো, ছেলে না মেয়ে তুমি?
সাটানে সাটা
একদম ওখানে মাইরা ফেলবো, একদম সঙ্গে সঙ্গে উত্তর পাওয়া যাবে। ছলনা করো না আমার সঙ্গে, ছলনা একবারে ছুটাই দেবো কিন্তু।
সাটানে।
এইভাবে কষ্ট দেয়।
ছলনা করতেছস আমার সাথে?
না হুজুর, ছলনা করি না
তা তোরা যা জিগাইছি তুই ছেলে না মেয়ে তুই বস কস না কে? নাকি এটাও জানোস না তুই? মইরা গেলে একদম সবই জানবি একদম। আমি যে মাইরা ফেলি কবি যে হ্যাঁ এটা কি হইলো। বল বল বল, তুই ছেলে না মেয়ে বল বল, বলবি না?
হুজুর, আমি বুঝতেই তো পারছি না
হ্যাঁ বেটা, তুই ছেলে না মেয়ে তুই বুঝতে পারবি না। তোর শারীরিক গঠন দেখে তুই বুঝোস না ছেলে না মেয়ে? বলো বলো। না মুড়ায় লাভ নাই, এগুলো চলবে না তো, মার্কেটে এগুলো খায় না। ভালো করে কও, তুমি ছেলে না মেয়ে? তুমি জিন, তুমি তুমি নিজের নিজের কি মেল না ফিমেল, তোমার জেন্ডার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। বলো তুমি ছেলে না মেয়ে? সময় নষ্ট করতেছো কেন বলো?
হুজুর, বুঝতে পারছি না।
রোগীর স্বামীর ক্ষতি করো?
হয়তো না, কিচ্ছু করি না তো।
রোগীর ক্ষতি কি কি করো?
এই হাত পা মুখ বাঁকা করি।
তো একটা মানুষ যদি চব্বিশটা ঘন্টায় যদি হাত পা মুখ বাঁকা হয়ে যায়, ভালো থাকতে থাকতে হয়, কাজ করবে কি, স্বামী সংসার করবে কি, বাচ্চা কাচ্চারা খাওয়াইবে কি, কাপড় চোপড় ধুবে কি, সংসারের টুকটাক কাজ করবে কি? হ্যাঁ, এগুলো কেন? হ্যাঁ বলো।
হুজুর আমি তো ইচ্ছাকৃত ভাবে করছি না,
তো ইচ্ছাকৃত করতে ভাবে করতেছস না, তুই তো তথ্য দিয়েও আমাকে সাহায্য করতেছস না, তথ্য দিয়ে সাহায্য কর বল।
আমি কিভাবে আপনাকে তথ্য দিব?
এই বেটা, তুই ছেলে না মেয়ে তুই তো এটাও না আমার কস না, তো তো এই তথ্যটাই তো তুই আমার দাস না। তুই ছেলে না মেয়ে বল বল। এখন নইলে কিন্তু শাস্তি দেওয়া শুরু করবে। এইভাবে ধরবো, এমনি দেখো বিসমিল্লাহ আল্লাহু আকবার, এইভাবে চাপ দিব, এইভাবে নিঃশ্বাস নিতে কষ্ট হবে। কেমন লাগতেছে? হ্যাঁ, ঠিক সম পরিমাণে এইভাবে কষ্ট পাবা, একদম গলায় এমন চাপ লাগবে। দিব এইভাবে কষ্ট?
না হুজুর,
হ্যাঁ, কষ্ট বাড়াই দিব?
না দিয়েন না
হ্যাঁ বলো, কেন তাহলে ক্ষতি করতেছো কেন? সঠিক তথ্য দাও, তাহলে এখানে তোমাকে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। বলো, তোমাকে এগুলো শিখাই দিছি যে এগুলো এগুলো কথা বলবা।
হুজুর, আমি সত্যি কিছু বুঝতেছি না।
তা তুমি তুমি ছেলে না মেয়ে বলো, নাম কি তোমার?
আমার এগুলো কিছুই মনে নাই মনে হয় এইরকম, কিন্তু রুগী যেটা করে সেটাই খালি মনে হয়।
ও, তোমার অন্যান্য কোনো চিন্তা চেতনা ধারণা নাই?
না
বদমাইশ ছিল।
শয়তান।
এখন তোমাকে ছেড়ে দিলে কি করবা?
আমি চলে যাবো হুজুর।
শিওর?
শিওর।
হাতটা আগে ঠিক করো। বিসমিল্লাহির রহমানির রহিম। সোজা করো, অটোমেটিক জাদু কেটে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন স্থির লাগতেছে? হুম, স্থির লাগতেছে? তোমাকে যদি আমি ওই জাদুকরের হাত থেকে মুক্ত করে দেই, চলে যাবা তো?
হ্যাঁ।
আজীবন আর দুনিয়াতে শুধু মানুষ না, যত আল্লাহর মাখলুকাত আছে, গরু ছাগল হাঁস মুরগি জীব জন্তু পশু পাখি, কারো ক্ষতি করবা না তো?
না না।
হুম, বুঝছো কিন্তু?
হ্যাঁ হুজুর।
তখন আর এই কাইন্দা চোখ ভাসাইলে কিন্তু আর লাভ হইব না। ডাইরেক্ট জেনে থাকিস, আমার জিন দিয়া পাঠায় তোর ধরে মাইরা ফেলবো কিন্তু, বুঝিস?
আচ্ছা জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন তো তুমি ওই জাদুকরের জাদু থেকে হালকা লাগতেছে কিনা তোমাকে, শিকল মিকল যা আছে ভাঙে গেছে কিনা? মুখ খুলো না, হালকা লাগতেছে?
হ্যাঁ একটু।
ওই গাছের আগা থেকে একটু ঘুরে আসো, যাও, পারতেছো কিনা দেখি, তাইলে বুঝবো তুমি ঠান্ডা আসো। নাও, রোগীর শরীর থেকে বের হয়ে একটু ঘুরে আসো, চেষ্টা করো ইনশাল্লাহ পারবা। তাড়াতাড়ি শরীর থেকে বের হবা, ইন্টারনালি বের হয়ে মানে এক্সটার্নালি বাইরে থেকে ঘুরে আসো। সক্ষম হইছো?
হুজুর এখনো তো হয়নি।
এখনো হও নাই। বিসমিল্লাহ বলে রান দাও,
বিসমিল্লাহ
বের হও, চেষ্টা করো, বিসমিল্লাহ বলে বের হও, চেষ্টা করো, চেষ্টা করো, পারবা। বলো, যেতে পারছো? বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা, এগুলো একটু তাড়ান তো, ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহ বলে বের হও, যাও,
বিসমিল্লাহ।
বের হও, পারবা পারবা পারবা, বের হও।
তাহলে বাইরে গিয়ে সব মুক্তির বাড়ি দিয়া
পারবা পারবা, বিসমিল্লাহ বলো, আল্লাহর কাছে সাহায্য চাও, চাইছো? হুম, তোমার নাম কি জানো? তোমার নাম কি?
আমার না
হ্যাঁ, রোগীর নাম কি?
রোগীর নাম আখি।
আখি শরীর থেকে বের হয়ে যাও, যাও, তোমাকে ছাড়ার সকল ব্যবস্থা করা হয়েছে, তুমি যাও। এই জিনটাকে তান্ত্রিকেরা রোগীর গায়ে জাদুর মাধ্যমে আটক করে দিয়েছে। জিনটা চাইলেও চলে যেতে পারে না। আমরা চেষ্টা করতেছি তাকে এখান থেকে রিলিজ করার জন্য। কঠিনভাবে জাদু করার কারণে তার একটু কষ্ট হচ্ছে। ইনশাল্লাহ সে স্বাভাবিক জীবনে আসবে এবং সে জিনটা আজাদ হবে। আমি এবার ফু দিব এগারোটা, ইনশাল্লাহ এগারোটা ফু দিলে আর আটক থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
না।
বলো, হে আল্লাহ আমাকে সাহায্য করুন এবং আমাকে চলে যাওয়ার মতো সাহায্য করুন,
হে আল্লাহ আমাকে সাহায্য করুন এবং চলে যাওয়ার মতো সাহায্য করুন, শক্তি দান করুন।
শক্তি দান করুন, জালিমের সমস্ত জাদুর শিকল থেকে আমাকে রক্ষা করুন,
জালিমের সকল শিকল জাদু থেকে তুমি আমাকে রক্ষা করো।
শিকল থেকে, আমিন।
আমি
এখন তুমি গায়ের শক্তি খাটা বের হয়ে চলে যাওয়ার চেষ্টা করো, ইনশাল্লাহ যেতে পারবা। যাও, উত্তেজিত হওয়ার দরকার নেই, ধীরে সুস্থে বের হও, আল্লাহ আল্লাহ করো আর যাও। কোথাও কোনো বাধা পাচ্ছ? কোনো বাধা মনে হচ্ছে? তোমার কি কোনো কথা আটক মনে হচ্ছে বা বাধা মনে হচ্ছে?
হুজুর এইরকম কিছুটা মনে হয় আমার
কোথায়, সামনে না পিছনে?
সামনে, মানে কিছু দূর।
বিসমিল্লাহ বলে ফু দাও।
বিসমিল্লাহ।
দেখো বাধা ফ্রি হয়ে গেছে।
বলো আমাকে, বলো। ফ্রি হয়ে গেছে? সবকিছু ফ্রি হয়ে গেছে?
হ্যাঁ, এখন একটু ফ্রি।
চলে যাও। তোমার নাম কি?
হুজুর এটাও আমি
আচ্ছা, তুমি রোগীর গায়ে থেকে বের হয়ে চলে যাও। আমরা জিনটাকে, জাদুকররা এই রোগীটার শরীরে জিনটাকে আটক করে দিছে জাদুর মাধ্যমে, আমরা তাকে রিলিজ করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আল্লাহ যদি সাহায্য দান করে তাহলে সে চলে যেতে পারবে, তাকে আটক রেখে আমাদের লাভ নাই। আর যদি এর মধ্যে আর কোনো জাদুর বিষয় থাকে সেগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। যাও, চলে যাও। গেছো?
হুজুর একটু মানে বাধাই লাগছে, একটু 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 আছে মনে হচ্ছে, মানে দূর থেকে ইয়া হচ্ছে, মানে যেতে চাচ্ছি অথচ।
বলো আমাকে, বলো। হ্যাঁ, কি হচ্ছে? পারতেছো না?
হ্যাঁ, যে হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমাকে রক্ষা করুন।
বলো যে হে আল্লাহ আমাকে সাহায্য করুন, আমাকে রক্ষা করুন। যাও, বলো ইহদিনা সিরাতাল মুস্তাকিম,
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এটা বলে ফু মারো। যাও এখন। রোগীর শরীরে কোনো মায়া রাখবা না। জোরে শক্তি দাও, যাও, নাহলে কিন্তু মাইরা ফেলবো। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু মারো।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
সাইডে দাঁড়ান।
চলে যাবে, পিছন দিকে তাকান,
আল্লাহু আকবার বলো, ফু দাও, সব ধ্বংস করে দাও মুখটাকে।
চলে যাবে না।
আল্লাহু আকবার,
থাক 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 থাক, ওই ধরো আয় ধরো থাক, চলে যাবে।
আল্লাহু আকবার।
চলে যাবে, চলে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ এত কষ্ট করে জাদু এই শয়তান।
হ্যাঁ মুজাহিদ, একটু পড়া বানিয়ে নিয়ে আসো। যাও যাও, আল্লাহ আল্লাহ করতে করতে যাও, ভালো করে বসা দেন।
আল্লাহ রেহাই দাও আল্লাহ,
পারবা, পারবা, যাইতে পারবা ইনশাআল্লাহ।
আল্লাহ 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 রেহাই দাও আল্লাহ আল্লাহ
হালকা একটু খাওয়াই দেন, মুখ লাগায় না যেন। বোতল আছে আপনাদের আলাদা? আচ্ছা, একটু হা করে খাওয়াই দেন, মুখ লাগায় না।
আল্লাহ
যাইতে পারবা, সমস্যা নেই।
আল্লাহ আল্লাহ আল্লাহ
মুখটা লাগাই দেন। এত অস্থির হওয়ার কিচ্ছু নাই, অস্থির হওয়ার কিচ্ছু নাই, ঠিক হয়ে যাবে,
হাত হাত দিয়ে দিয়ে লাগছে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এই রোগীটাকে আসলে জিনেরা দীর্ঘদিন থেকে ক্ষতি করতো, আমাদের চিকিৎসা চলমান আছে, আপনারা সকলে দোয়া করবেন। ওনার শরীরে কিছু জাদু আছে, আর বাদ বাকি জিনগুলোকে আমরা আলাদাভাবে হেল্প করব। আজান দিচ্ছে, পরের পর্বগুলো আমরা পর্ব আকারে তুলে ধরবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ উনি সুস্থ হয়ে যাবে, যাদের প্রভাবটা কেটে গেলে। সকলে ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।